সন্ধ্যা নদীতে জাহি জাল দিয়া মাছ ধরে একজনে, দেখমু আনে হে কি মাছ পায়। এই জালে বড় বড় ডিমওয়ালা চিংড়ি মাছ উঠছে, এককারে জেতা ছাড়ায়। বড় নদীতে জাহি জাল দিয়া মাছ ধরতে যে কি মজা আর আনন্দ, আইজগো ভ্লগে হগল কিছু আমনেগো দেখামু। মুই আইজগো ভ্লগ বানানের লইগে আইসালাম বানারীপাড়া লঞ্চ টার্মিনালে। আইয়ে দেখি একজনে জাহি জাল দিয়া মাছ ধরতে লাগছে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখকেন, মোটেও টাইনেন না, হেলে আপনারা বড় নদীতে মাছ ধরার আনন্দটা পাইবেন। নে ভাই খেওয়া খান দেছে, এখন বইয়া বইয়া টানতে হইবে, উড়াইলে পর বোঝা যাইবে আনে মাছের আনাগোনা কেমন। সন্ধ্যা নদী তো বিরাট নদী, এ নদীতে মাছের অভাব নাই, তয় কোন সময় কার জালে বেশি মাছ বাজবে হে তো আর কওয়া যায় না। মুইও ধৈর্য ধরিয়ে বইয়া রইছি, এই জালে কেমন মাছ ওঠে হেয়াও তো বোঝার আছে। জাহি জাল দিয়া মাছ ধরলে জেতা মাছই ধরা যায়, এই জালে আবার মাছ মরে না সহজে। জাহি জাল দিয়া মাছ ধরা দেখতে অন্যরকম একটা মজা। এখন দেখা যাক কত কি মাছ উঠছে এই জালে। না, এদিকে চিঙ্গুর মাছের মুখ দেখা গেছে, মগো কপাল এককারেও খারাপ না। দেখছেন ডাঙ্গর ডাঙ্গর চিঙ্গুর মাছগুলা উঠছে। চিঙ্গুর মাছগুলা মইও টোহান শুরু করছি। এই রকমের জেতা চিংড়ি মাছগুলা দেখলে পরানটা কেমন কেমন জানি করে। আহারে দেখেন, এ আবার ডিমওয়ালা মাছও উঠছে। মুই যখন এ জায়গায় আসি, এই ডিমওয়ালা মাছটারে মুই কিনে নিয়ে নদীতে অবমুক্ত করিয়ে দিমু অনে, এটারে আর বাজারে বেচতে দিমু না। এখনো মাছ ছাড়ান শেষ হয় নাই, জালে আরো মাছ আছে, হগল কিছু একসাথ করিয়ে লই হেইয়ের পর দেখ মনে কয়টা কি উঠছে। জেতা চিংড়ি মাছ যে কত চালাক দেখেন, থইয়ে রাখাই যায় না, এদিক ওদিক খালি ছেড়ে, মানে লাফাইয়ে লাফাইয়ে যাইতে চায়। একটা খাইতে যে কয়টা চিংড়ি মাছ উঠছে হেতে খারাপ ওড়ে নাই, তো এর চাইতেও বেশি ওড়ে মাঝে মাঝে। হলুদ হলুদ এই ডিমওয়ালা মাছগুলা খুব তাড়াতাড়ি নদীতে আবার ছাড়িয়ে দিতে হইবে, নাইলে আবার এগুলা মরিয়ে যাইতে পারে। এই ডিমগুলা দিয়ে আবার অনেক বাচ্চা ফোটাইবে। জানি না আবার কার জালে এই মাছগুলা ধরা পড়ে, হেয়া কইতে পারি না, তয় ভাগ্য যদি ভালো থাকে তয় ওরা এই ছাও ফোটাইতেও পারে এই ডিম দিয়া। সন্ধ্যা নদীর মাছ লইয়া মুই অনেক ভিডিও করি, মাঝে মাঝে যখন মোর সামনে এই রকমের ডিমওয়ালা মাছগুলা পড়ে মুই নদীতে অবমুক্ত করিয়া দিই। আপনাগো সামনে যদি জীবন্ত এই রকমের ডিমওয়ালা মাছ পড়ে তয় আপনারা কিন্তু নদীতে অবমুক্ত করিয়া দিয়েন, কারণ ডিমওয়ালা মাছ যদি না থাহে মগো দেশীয় মাছ বিলুপ্ত হইয়া যাইবে। আন্ডাআলা ওই চিঙ্গুর মাছ দুইটা মুই 20 টাকায় কিনছি। এখন কইবেন না নে এত দাম তো এই মাছের না। মুই হইছে খুশি হইয়া নেবাইরে কইলাম, নেবাই আমনে চা খাইয়েন, এই মাছগুলারে মোরে দিয়ে দেন। এখন মাছগুলা তো অবমুক্ত করছি, এদিকে দেখি ডিম ছাড়া মাছ আর কি কি পায়, হেয়াও তো দেখার আছে। মাঝে মাঝে কপাল ভালো হইলে বড় বড় মাছও ওড়ে, তাই এখন বেশিরভাগ সময়ই ওড়ে ছোট ছোট গুড়ি গুড়ি মাছ। জীবন্ত এই চিংড়ি মাছের দাম কেমন হেয়াও তো আপনারা জানতে চাইবেন। এই সাইজের মাছগুলা হয়তো 600-800 টাকা কেজির মধ্যে হইবে, কম বেশি হইতে পারে। তয় নদীর দা মাছ ধরিয়ে খাইতে হেয়া অন্যরকম এক মজা। তয় যারা বাজারে বেচে হেরা আবার এই নদীর মাছ থইয়া বিভিন্ন সাগরের মাছও বেচে। সাগরের মাছ আর চাষের মাছের চাইতে মগো নদীর মাছ এককারে খাড়ি মাছ, এই মাছগুলার দামও থাহে একটু বেশি। এই দেখেন এক কারহা উঠছে, মানে কাকড়া উঠছে।
এই কাকড়াডারে আবার হালাইয়ে দিমু গাঙ্গে, দেখেন মোর একারে কামড়াইয়ে ধরছে। কাকড়াডারে নদীতে অবমুক্ত করলাম, হে মোরে কামড়ও দিয়ে গেলে। কেমনটা লাগে কন দেহি, উপকারিয়ারে বলে বাগে খায়, হেই এখন প্রমাণ পাইলাম। জাহি জাল দিয়া পুহুরের জিয়ান্যা মাছ তো অনেকেই ধরছেন, তাই নদীতে যে এই রকমের সারুন্যা মাছগুলা থাহে হেই মাছগুলা ধরছেন কয়জনে? কয়েকটা খেও দেশে মই হেইয়ার মধ্যে বাইসে বাইসে যে কয়টায় মাছ উঠছে হেই কয়টাই দেখাইছি। আবার বুঝছেন না যে খেও দিলেই মাছ ওড়ে, অনেক অনেক খেওতে আবার মাছ ওড়ে না, অনেক সময় ডালপালাও ওড়ে। আপনারা তো বোঝেন যে মনে হয় খেও দিলেই মাছ ওড়ে নদীতে গোনে। যারা যারা মাছ ধরে হ্যাগো লগে অনেকের লগেই কথা কইলাম, কয় এই সময়টায় নদীতে মাছ কম পাওয়া যায়, দিন দিন দেশীয় মাছগুলা বিলুপ্ত প্রায় হইয়ে যাইতে লাগছে। হেইয়ের লগিয়া মুই ডিমওয়ালা মাছ সামনে পড়লেই নদীতে ছাড়িয়ে দিই। কামটা কি ভালো করলাম না খারাপ করলাম হেয়াও কইয়েন, কারণ অনেকেই তো কইবে আনে যে মনে হয় বেড়ায় পাগল হইছে, টাহা দিয়ে কিনিয়া হেই মাছ বলে আবার খালে হালায়। লঞ্চ টার্মিনালের উপর দিয়ে দেখতে আসি ফেরিও আইছে, চাইরোপাশে দেখাইতে আসি এই জায়গার সৌন্দর্যটাও কিন্তু কম না। এই জায়গায় ঘুরে ফিরে জাহিজালের মাছ ধরা তো দেখলাম, এখন এই জাহিজালগুলার দাম কেমন, কোন জায়গায় পাওয়া যায় হেয়াও তো খোঁজ লওয়া লাগবে। নদী পাড়ের মানুষের ঘরে ঘরে জাহিজাল হওয়া থাহেই, জাগো পুকুর আছে হ্যাগো তো থাকবেই, কারণ মাছ ধরার লগ্গে লাগে। হেইয়ের লগ্গে মোরা বাজারের মধ্যেও গেছালাম, বাজারে কোন দোকানে পাওয়া যায়, কয় টাকা কি বেচে, সকল কিছু জানামু আজগো আমনে গো। এই খাওয়াটা দেখকে লই কি মাছ উঠছে, হেইয়ার পর জামু আনে। এয়া দেহি ইলিশ মাছ উঠছে নাহি ইলিশ মাছের ছাও, না না হেয়া দেহি আর এক রকমের। জিগাইছিলাম এয়া কি মাছ, কয় এয়া কাসকি মাছ, দেহি একারে জেতা, বুঝলাম ইলিশ মাছের নাহান হেয়া না, এ দেহি চেলা মাছের নাহান দেখা যায়। এই মাছগুলো বুঝলাম ছাও, আসলে এগুলো হইছে বুড়া, এয়া বেশি বলে না, হেয়ার লগ্গে আর ছাড়লাম না, উনি নিউক উনি নিয়ে বেচুক। একটু ধরিয়ে দেখাই আমনে গো, ধারে গনে দেখলে বুঝবেন না নে, এই মাছগুলো একারে জীবন্ত পাওয়া যায় এই নদীতে, মাঝে মাঝে জালে ওড়ে। ভ্লগ ভিডিও ভালো লাগলে মোর Niaz নামের এই পেজটা ফলো করতে ভুললে যাইয়েন না। এখন লন মোরা বাজারের ভিতর যাইয়া জালের দাম দর জিগাইয়াই।
ভিউয়ার্স, বানারীপাড়া বাজারে দেখলাম যে আসলে জাল পাওয়া যাচ্ছে। কাকা, এই জালগুলোর দাম কেমন?
5200 টাকা হাতের দাম,
5200 টাকা। মানে কয় হাত?
হাতে বুনা 6 হাত।
6 হাত। এগুলো মানে কম বেশি আছে না?
হ্যাঁ, দাম কম আছে।
এইগুলো কি জাল? এগুলো
ওটা হলো মই জাল,
ও, মইয়া জালের দাম কেমন?
ওটা হচ্ছে আপনার 950 টাকা।
950 টাকা। এছাড়া যে এগুলো আছে চাইয়ের মতো, এগুলো কেমন দাম?
ওগুলোর দাম হচ্ছে আপনার 500।
500 টাকা। আর এই যে খুচইন আছে যেগুলো, খুচইনের দাম কেমন?
50 আছে, 40 আছে, 70, 60,
50, 40, 70, 60।
মানে সাইজ বুঝে।
ভিউয়ার্স, খুচুইন আছে। তারপরে এই জালের নাম কি?
এটা ঝাঁকি জাল, বড় মাছ
ঝাঁকি জাল আছে। এগুলো বড় মাছের জন্য বা নদীতে বড় জাল ফেলার জন্য।
তো তেলাপিয়া গুলো ধরে
তেলাপিয়া বা রুই কাতল এগুলো সবই উঠবে এই ধরনের জাল। তো ভিউয়ার্স, দেখতে পেলেন যে আজকের জালের আপডেট।
5 টাকা আছে।
আপনি কি শুধু বানারীপাড়ায় বসেন না অন্য জায়গায়ও যান?
এখানেই দোকান।
এখানেই আপনার দোকান না? তো বানারীপাড়ায় আসলে পেয়ে যাবেন এই ধরনের জাল। এটা অনেক বড় জাল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এগুলোর ফাঁস অনেক বড়, মানে কটসুতার। এগুলো তো অনেক বড় মাছ ধরার জন্য, সাইজও তো অনেক বড়।
ওই পাঙ্গাস 8.5 হাত গাইয়ে বাঁধে,
ও আচ্ছা আচ্ছা।
10 হাতের কাছাকাছি আছে সর্বনিম্ন, 9.5 হাত, 9.5 হাতের মতো।
এত বড় জাল কি, এত বড় জাল খেওয়াইতেও তো অনেক
ওইরকম বডি লাগবে,
খাওয়াইতে একটু হিম্মত লাগবে, শরীর স্বাস্থ্য ভালো লাগবে।
শক্তি লাগবে অনেক।
বডিটা ওইরকম লাগবে।
আমার মতো লোক হইলে খাওয়ার লাগে ভরে যাইবে।
হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স জানতে পারলেন যে আসলে বড় জাল খেওয়া দিতে গেলে অনেক শক্তির প্রয়োজন আছে, অভিজ্ঞতার দরকার আছে।
যেমন জাল তেমন মাছ, আর লোকও লাগবে তেমন।
হ্যাঁ, এই বড় জালে আবার বড় মাছ ওঠে, ছোট মাছগুলো ওঠে না। এগুলো আসলে নদী পাড়ের মানুষদের খুব কাজের, কারণ তারা ঝাঁকি জাল দিয়ে মাছ ধরে এবং তাদের নিজস্ব খাবারের মাছটুকু ধরতে পারে। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই।